ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
Star jalsha য় Tumi Ashe Pashe Thakle ধারাবাহিকে হঠাৎই মুখ বদল পর্দার মুখ্য চরিত্র পার্বতীর, যে চরিত্রে এতদিন Angana কে দেখে এসেছেন দর্শকরা। এবার পার্বতীর চরিত্রে দেখা যাবে অভিনেত্রী রুকমা রায়কে। কিন্তু হঠাৎ কেন ধারাবাহিক থেকে সরে দাঁড়ালেন Angana? না, অন্য কোনো কারণ নয়, শারীরিক অসুস্থতার জন্যই ধারাবাহিক থেকে সরলেন Angana. চিকিৎসক জানিয়েছিলেন দু সপ্তাহ তাকে পুরোপুরি বিশ্রামে থাকতে হবে, কিন্তু যেহেতু ধারাবাহিকের মুখ্য চরিত্রই Angana, সে কারণে তাকে ছাড়া শুটিং চালানো বেশ সমস্যার। তাই Angana ও চ্যানেল কর্তৃপক্ষের মধ্যে আলোচনার মাধ্যমে অভিনেত্রী বদলের সিদ্ধান্ত। পর্দার দেব পার্বতী জুটি অর্থাৎ রোহান Angana কে জুটি হিসেবে এতদিন অনেক ভালোবাসা দিয়েছেন দর্শকরা। তবে রুকমার ভক্তের সংখ্যাও নেহাত কম নয়। বহু হিট ধারাবাহিক রয়েছে তার ঝুলিতে। ইতিমধ্যে ধারাবাহিকের শুটিংও শুরু করে দিয়েছেন রুকমা। এখন দেখার জুটি হিসেবে রোহান ও রুকমা কতটা মন জয় করতে পারেন দর্শকদের।